পদ্মপুর স্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে Namo App নিয়ে একটি গুরুত্বপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়। 24শে ডিসেম্বর রবিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর স্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে Namo App নিয়ে একটি গুরুত্বপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়, যেখানে এই কর্মশালায় উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার, ভারতীয় জনতা পার্টির প্রদেশ IT in charge তথা প্রদেশ Namo App convener Chandan Debnath, Kalachhara RD ব্লকের চেয়ারপারসন সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।